ঢাকাই সিনেমায় নব্বই দশকের জনপ্রিয় নায়ক আমিন খান, তাকে স্টাইলিশ নায়কও বলা হয়। ক্যারিয়ারের বেশ কয়েকটি হিট সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেতা। সম্প্রতি একটি কর্পোরেট প্রতিষ্ঠানের চাকরি নিয়ে ব্যস্ত থাকলেও মাঝে মধ্যে পর্দায় দেখা যায়। সম্প্রতি এই অভিনেতা নতুন একটি বিজ্ঞাপনে অভিনয় করছেন। এই বিজ্ঞাপনটির শুটিং হয়েছে ভোলার চরমফ্যাশন উপজেলার মেঘনা নদীর তীরবর্তী চর মাদ্রাস ইউনিয়নের বিভিন্ন স্পটে। বিজ্ঞাপনটির গল্প লিখেছেন আমিন খান। জানা গেছে, অ্যাকশন বিজ্ঞাপনের সঙ্গে তুলে আনা হয়েছে স্থানীয় মনোরম ও নৈসর্গিক সৌন্দর্য। এই বিজ্ঞাপন প্রসঙ্গে আমিন খান বলেন, দারুণ এক্সাইটেডমেন্ট ভরপুর কিছু গল্প নিয়ে সাজানো হয়েছে বিজ্ঞাপনের কার্যক্রম। আমাদের প্রত্যাশা দর্শকরা বিজ্ঞাপনটির মাধ্যমে বিনোদন পাবেন, তাদের মনের খোরাক যোগাবে ওয়ালটনের এই ক্রিয়েটিভ কার্যক্রম। শীঘ্রই বিজ্ঞাপনটি প্রতিষ্ঠানটির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে। উল্লেখ্য, আমিন খান ওয়ালটনের সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর হিসেবে কর্মরত রয়েছেন।